আবারও রেল লাইনে মর্মান্তিকভাবে মৃত্যু হল ৮৫ বছর বয়সী এক বৃদ্ধের। ঘটনা তেলিয়ামুড়ার লাখাইবাড়ি এলাকার রেল ট্রেকের পার্শ্ববর্তী স্থানে। মৃতের ছেলের দাবি, মৃত ব্যক্তি প্রায় সময়ই অসুস্থ থাকতেন এবং মানসিক বিকারগ্রস্ত ছিলেন।
ঘটনার বিবরণ দিতে গিয়ে রেল পুলিশের তরফে জানানো হয়েছে, বৃহস্পতিবার সকাল আনুমানিক 9:30 নাগাদ স্থানীয়দের থেকে খবর আসে লাখাইবাড়ি এলাকায় দয়াল কৃষ্ণ জমাতিয়া নামে ৮৫ বছরের এক বৃদ্ধের ক্ষতবিক্ষত মৃতদেহ পড়ে আছে। পরবর্তী সময় দেহটি উদ্ধার করে তেলিয়ামুড়া হাসপাতালে নিয়ে আসার পর ময়নাতদন্ত করে পরিবার পরিজনদের হাতে দেহ তুলে দেওয়া হয়। গোটা ঘটনা পরিপ্রেক্ষিতে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। যদিও মৃত ব্যক্তির ছেলের দাবি, মৃত ব্যক্তি প্রায় সময় অসুস্থ থাকতেন এবং মানসিক বিকারগ্রস্ত ছিলেন।
ঘটনাটা হদরাই কলোনি, ঠিক হদরাই কলোনি ভিলেজ বরাবর রেলওয়ে ট্র্যাকের পাশে হয়েছে। গতকাল সন্ধেবেলায় 6টা 30 মিনিটে আমি ভাত আরও গরম জল খাইয়ে ওনাকে ঘুমোতে দিয়েছিলাম। এরপরে সকালবেলায় ভোর 5টার সময় উঠে আমি দেখি যে বিছানাতে নাই। তবে এরপর আমি খোঁজাখুঁজি শুরু করি।
আপনার কি হয়?
আমার বাবা।
কি নাম ওনার?
দয়াল কৃষ্ণ জমাতিয়া।
কিরকম বয়স?
বয়স 85।
Bureau report, search India TNN.